আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে চলে আসলাম একটি বারো volt six M A charger, battery charger. এটি বারো ভোল্ট ব্যাটারি চার্জার, অনেক অত্যাধুনিক এবং পাওয়ারফুল এবং ভালো মাল, এবং এই মালটা অনেক ভালো। তাই আজকে আপনাদের সামনে চলে আসলাম একটি ভিডিও নিয়ে। বিস্তারিত সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে যে চার্জারে কিভাবে কিভাবে আপনারা ব্যবহার করবেন এবং কি নির্দিষ্ট সময়ের ভিতরে চার্জারটা নষ্ট হবে কি হবে না, এবং তার কি কি কারণ রয়েছে, কি কি উপকারিতা রয়েছে, আপনাদেরকে সব কিছু জানাবো। আমি মোহাম্মদ রাসেল ইসলাম, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। তো জেনে খুশি হবেন যে এটি একটি বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ারের চার্জার, মানে ব্যবহার করতে পারবেন। তো আপনারা কীভাবে ব্যবহার করবেন আমি নিয়ম বলে দিচ্ছি। এটি হচ্ছে কারেন্টের এসি লাইন, এটা এসি লাইন কারেন্টের, এবং এ সাইডটা হচ্ছে ডিসি লাইন। এটা ডিসি লাইন, এটা লাল এবং এটা কালো। তো যাই হোক, এই লাল কালো ব্যাটারি লাল কালোতে লাগাই দিলে, আর এটা এসি লাইন কিন্তু কারেন্টের দুশো বিশ ভোল্টে যোগ করে দিলে অবশ্যই চার্জ হবে। এবং এখানে চার্জ যদি না হয় তো সবুজ বাতি জ্বলবে, আর চার্জ হলে লাল বাতি জ্বলবে। এবং এর উপকারিতা হচ্ছে কি, একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, বারো ভোল্ট যে কোনো ব্যাটারি চার্জ হবে, বারো ভোল্ট যে কোনো ব্যাটারি চার্জ হবে। চার্জারটার দাম মাত্র স্বল্প বিনিময়ে আবু রায়হান স্টোর বাজারজাত করছে। অবশ্যই অবশ্যই যারা নেবেন আমার নাম্বারে যোগাযোগ করে নেবেন, কারণ আমরা ডেলি ডেলি আপডেট আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি এবং এ সম্বন্ধে সব কিছু মালামাল সম্বন্ধে আপনাদেরকে বলে থাকি। এগুলো সব চায়না মাল, এগুলো বাংলা মাল না, সবই চায়না মাল। কারণ এই চায়না মালগুলো অনেক ভালো, এর নিশ্চয়তা হচ্ছে কি অনেক দিন টিকে, দীর্ঘস্থায়ী, এবং এ মাল গুণাগুণ সম্পন্ন অনেক ভালো। তো এখানে কিন্তু আর ডিস্টেন্স লেখা আছে, মানে আপনার এ টু জেড সব কিছু ধারণা দিয়ে লেখা আছে, আপনারা পড়ে বুঝে নেবেন এর উপকারিতা কী এবং কী ক্ষয়ক্ষতি কী হয়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে অত্যাধুনিক পাওয়ারফুল চার্জার বারো ভোল্টের এক ব্যাটারির। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও ভিউয়ার্স আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন।